আজকে কয়েকদিন যাবত হচ্ছে এই কাজগুলো করি, বাট আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। আসলে আমার কাজগুলো শেয়ার না করার কারণে হচ্ছে আমি প্রচার প্রচারণা বাড়াইতে পারতেছি না। সেটার কারণ হচ্ছে যে আমি ঠিকঠাক মতো মানে যে এটাকে আমি ক্যাপচার করব, ভিডিও করব বা ছবি উঠাবো, সেই সুযোগটাই আমার থাকে না। আমি হচ্ছে যখন কাজ করি তখন দেখা যায় হয়তো বা বাচ্চাদের ফোনটা দিয়ে দিলাম, না হয় দেখা যায় যখন রেখে দেই কাজের ফিনিশিং এর জন্য, দেখা যায় লাস্টে ফিনিশিংটা করে তাড়াহুড়া করে আমি দিয়ে দিচ্ছি। তো যার জন্য হচ্ছে আমি ফটো বা ভিডিও কোনোটাই করতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে একটু কাজ আমি করে নিচ্ছি, তো এটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখানে আমার তিরিশটার মতো কাপকেক ছিল, আর সেই তিরিশটা কাপকেক তৈরি করেছিলাম হচ্ছে আমার বাচ্চার ক্যান্টিনের জন্য। তো আমার বাচ্চা যে মাদ্রাসা পড়ে ওই মাদ্রাসা ক্যান্টিনের জন্য আর কি। তো ওখানে হচ্ছে ক্যান্টিনের যে ভাই আছে উনি দেখেছিল আমার বাচ্চার হাতে কয়েকদিন হোমমেড খাবার, তো সেগুলো আমাকে জিজ্ঞেস করেছিল। তো আমি বললাম যে আমি নিজেই সবকিছু তৈরি করি বাসায়। তো বললো যে আমাকে যে মিনি ঝাল কেকগুলা আছে ওগুলাকে আপনি করতে পারেন? বললাম কেন পারবো না। তো বললো যে আমাকে কয়েকটা দিয়ে, তো আমি কয়েকদিন যাবত দিচ্ছিলাম। আমি বেশি দেই না, এক পাউন্ড অথবা দুই পাউন্ড কেক তৈরি করি, ওই ওটুকু দিই, যা হয় তাই দেই আর কি। তো এগুলা হচ্ছে আমি করে নিয়েছিলাম এখানে। তো আর আমাকে উনি বলেছিল একটু কালারফুল করার জন্য। আমি তো কালারফুল জিনিস মানে কালারফুল কালার দিই না এটার মধ্যে, কারণ এখানে সব বাচ্চারাই খায়। তো কয়েকদিন কালার ছাড়াই হচ্ছে নর্মালি চকলেট আর হচ্ছে ভ্যানিলার জন্য ভ্যানিলা দিয়ে তৈরি করেছিলাম। তো উনি আমাকে বললো যে কিছু কালারফুল দেওয়ার জন্য। তো আমি যাই হোক এখানে হচ্ছে অরেঞ্জ কেকটা তৈরি করেছি, আর কিছু ছিল হচ্ছে আমার চকলেট কেক। তো অরেঞ্জগুলোর মধ্যে অরেঞ্জ দিয়ে দিয়েছি, আর চকলেটগুলো তো আছেই। তো ওখানে এখানে বানিয়ে রাখার পরে আমার বাচ্চারা কিছু রেখে দিয়েছিল খাওয়ার জন্য। তো পরদিন সকালবেলায় হচ্ছে ভিডিওটা করে রাখি যখন নেব। তো লাস্টে একটু আমি ডেকোরেশন করে নিয়েছি, আমি এ তো ডাবল লেয়ার করে দিয়েছি। তো এগুলো চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের সাধ্যের মধ্যে একদম কম বাজেটের মধ্যে বিভিন্ন ফ্লেভারে আপনারা টেস্ট করতে পারেন। যেহেতু আমি এখন এগুলো এক জায়গায় দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনারা যদি পার মানে পার পিস পাঁচটা ছয়টা দশটা করে নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ। তবে একসাথে কিন্তু বিশ থেকে পঁচিশটা অর্ডার করতে হবে, তাহলেই কিন্তু মানে দুই পাউন্ডের মতো কেক অর্ডার করে নিতে হবে আপনাদেরকে। সেক্ষেত্রে আপনাদের প্রাইসটা কিন্তু অনেকটাই কম পড়ে যায়, যেখানে দুই পাউন্ড একটা কেকের দাম আইসা পড়ে হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা, সেক্ষেত্রে আপনার দামটা কিন্তু অনেকটাই কম পড়তেছে। তো সেটা বিবেচনা করেই যারা নিতে চান বিভিন্ন ফ্লেভারে টেস্ট করতে পারেন। কমপক্ষে এক